ইসলাম তো একভাবে একটাই তো, ঠিক না? কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম মতভেদ শুনি, মানে বিভিন্ন রকম ই শুনি স্যার। মানুষ তো অনেক সময় বিভ্রান্তিতে পড়ে। এই জিনিসটা কিভাবে মনে করেন ই করা যায়?
মুসলমানদের মধ্যে এত দল কেন? ইসলাম তো একটাই রাস্তা। আর এর সংক্ষিপ্ত উত্তর একটাই, পবিত্র কোরআন। আসুন আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। শেষ কথা, এখানে শেষ। আসুন আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। শেষ কথা, এখানে শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি যে আমাদের আহলে হাদিস যারা রয়েছে, যারা লামাযহাবি রয়েছে, শেখ রয়েছে, তারা বলে থাকে যে তারাই একমাত্র সঠিক দলের সঠিক আকীদার মধ্যে রয়েছে এবং সঠিক বিশ্বাসের মধ্যে রয়েছে এবং তাদের তাদের যেসব যে সমস্ত মাসলা মাসাইল তারা বলে থাকে সেই সব মাসলা মাসাইল সঠিক এবং বিশুদ্ধ। কিন্তু আমরা এখন প্রায় দেখতে পাই যে আহলে হাদিসদের শেখদের মধ্যে অনেক মাসলা মাসাইল নিয়ে বিভ্রান্তি রয়েছে। সে বিষয়ে আহলে হাদিসেরই দুইজন শেখের মুখ থেকে আমরা শুনবো তাদের মধ্যে কতটুকু মাসলা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে এবং প্রত্যেকটি আমাদের যে সব ধর্মীয় যেসব কর্ম রয়েছে সেই কর্মের মধ্যে প্রত্যেকটি বিষয়ের উপরে তাদেরই তাদেরই মধ্যে ইখতিলাফ রয়েছে। এ বিষয়ে এ বিষয়ের উপর শেখ আসাদুল্লাহ গালিবকে প্রশ্ন করা হয়েছিল, তখন উনি বললেন বললেন যে সহি আমরা কিরকম আমরা কিরকম মুসলমানের মধ্যে অনেক অনেক দল রয়েছে, আমরা কিরকম সঠিক দল কিরকম বিবেচনা করবো? তখন উনি বলেছিলেন সহি কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করো। কিন্তু কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করতে গিয়ে ওনারা তো যিনি বক্তব্য দেন উনি সবই বলে থাকেন যে উনি কোরআন এবং সহিহ হাদিস থেকে বক্তব্য রাখতেছেন, কিন্তু রাখতে গিয়ে একজন বক্তব্য আরেকজন বক্তব্য বক্তব্যের সঙ্গে মিল খাইতেছে না। এ বিষয়ের উপর বক্তব্য রাখছেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, আকবর বিন আবিদ সাহেব এবং আরো আহলে হাদিসের আহলে হাদিসের দুইজন শেখ। আসুন আমরা তাদের বক্তব্যগুলা শোনার চেষ্টা করি।
এই সালাফিদের মধ্যে চোদ্দ দল হয়ে গেছে এখন। ফতুয়াবাজি ফতুয়াবাজি আপনার কাছ থেকে শিখা লাগবে না। সালাফিদের মধ্যে বলছে এক সালাফি বিদ্বান বলছে দুই আজান চলবে, আর একজন বলছে চলবে না, দুজনেই সালাফি। কাকে থেকে ফতোয়া নেবেন? একজন বলছে যে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে কুরবানি দিতে হবে, সপ্তম দিনের সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে একজন বলছে দিতে হবে আকিকা, আর একজন বলছে দিতে হবে না। দুজনেই সালাফি আলেম। বুঝেননি কথা? একজন বলছে আকিকা দিতে হবে, আর একজন বলছে আকিকা দিতে হবে না। একজন বলছে রুকু পেলে রাকাত হবে, আর একজন বলছে রুকু পেলে রাকাত হবে না। দুজনেই সালাফি আলেম। একজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ নয়, আরেকজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ। দুজনেই সালাফি আলেম। একজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত, আর আরেকজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত নয়। দুজনেই সালাফি আলেম। একজন বলছে যে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে, আরেকজন বলছে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে না। দুজনেই সালাফি আলেম। ফতোয়াবাজ আমাকে শিখাচ্ছেন, আগে আপনি ঠিক হন, তারপরে ফতোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব।
একজন বলছে যে সম্মিলিত মোনাজাত বিদাত, আর একজন বলছে বেদাত বলার সুযোগ নেই, ইজতিহাদি মাসালা। দুজনেই সালাফি আলেম। সবাইকে আসো, আমি ফতোয়া দেওয়া শিখাইয়া দিব। ফতোয়া কাকে বলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি দল কয়টা কয়টা দল জান্নাতে যাবে বলেছেন? একটা। আমাদের আহলে হাদিসেই তো উনিশটা দল, কোনটা জান্নাতে যাবে বলেন? আপনি কি আল্লাহকে বেকায়দায় ফেলার চেষ্টা করতেছেন নাকি? হ্যাঁ, রসুলকে আপনি ফলস প্রমাণ করলেন। রসুল কি বলেছেন? আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, সিনতানি ওয়া সাবউনা ফিন্নার, বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটা মাত্র দল জান্নাতে যাবে। কোনটা দল জান্নাতে যাবে? যারা লড়াই করে ঝগড়া করে জিততে পারবে তারা নাকি? হ্যাঁ, শেরপুরে কি হয়েছিল? কারা কারা? হ্যাঁ, যারা লড়াই করে জিততে পারবে, প্রতিপক্ষের কিতাবপত্র ছিঁড়ে ফেলতে পারবে, তারা জান্নাতি। হ্যাঁ, কারা জান্নাতি দল কয়টা? হ্যাঁ, সেটা কোনটা? জমিয়ত আহলে হাদিস না আন্দোলন আহলে হাদিস? আহ না যুব সংঘ আহলে হাদিস না জামাতে আহলে হাদিস? কোনটা ভাই একটা বলবেন তো? হ্যাঁ।
একটা মাযহাব এখন আছে, কিন্তু তাবেঈনদের যুগে আরো আউজাইর মাযহাব ছিল, তাবারির মাযহাব ছিল, সুফিয়ান সাউরির মাযহাব ছিল। মাযহাব তো অনেক, হাদিস বুঝি না, মাযহাবে যা আছে তাই, কোরআনে উল্টো থাকলেও কিছু নেই, এটা শিরক। ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবা। কিন্তু মানুষ কিভাবে দিন পালন করবে? কোরআন হাদিস মানতে হবে। যারা মাযহাব মানেন না, আমরা তো তাদের অনেকের প্রচন্ড মহব্বত করি। আহলে হাদিস ভাইদের সবকিছু ভালো, কিন্তু মাযহাব বিষয়ে মাঝে মাঝে এমন কাজ করেন যেটা খুব বিরক্তিকর। আহলে হাদিসের ভাইরাই বললেন যে আহলে হাদিসদের ভিতরে মাযহাব আরো বেশি। আহলে হাদিসের প্রত্যেক আলেম এক একজন ইমাম, তার আবার কিছু অনুসারী আছে। যেমন ডক্টর গালিবের সাথে শেখ আকরামুজ্জামানের মতের মিল নেই, ইনার কিছু অনুসারী, ইনার কিছু অনুসারী। আবার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে হয়তো শহীদুল্লাহ খান মাদানির মিল নেই, ইনার কিছু অনুসারী, ইনার কিছু অনুসারী। এখন কি করবেন? আসলে তো জীবন চলমান, কোরআন হাদিস এক, কোরআন হাদিস থেকে বুঝে জীবনে প্রয়োগ করতে গেলে মতভেদ হবে। আপনি কাকে মানবেন? এ প্রসঙ্গে আলোচনা আসছিল, বর্তমান যুগের শ্রেষ্ঠ আলেম ছিলেন যারা চলে গেছেন কয়েকজন, পাঁচ ছয় জন।
আমাদের ভারতের শেখ আবুল হাসান আলী নাদাবি, সিরিয়ার শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী, শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, সৌদি আরবের শেখ আব্দুল আজিজ বাজ, শেখ ইবনে ওসাইমিন, এই ধরনের পাঁচ ছয় জন আলেম এই বিগত শতকের শ্রেষ্ঠ আলেম ছিলেন। এদের ভিতরে আবুল হাসান আলী নাদভী, আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা হানাফি আলেম হিসেবে সালাফিদের কাছে গ্রহণযোগ্য নন। বাকি তিনজন শেখ আব্দুল আজিজ বাজ, শেখ ইবনে ওসাইমিন, শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন, তারা সালাফিদের, আহলে হাদিসদের শ্রেষ্ঠ ইমাম ফকিহ ছিলেন। সৌদি আরব এক শেখ, আমার কাছে বইটা ছিল না, এবারে দুবাই থেকে পাইলাম। সৌদি আরবের এক শেখ, শেখ সাদ আল বুরেক, উনি একটা ডক্টর, বড় প্রফেসর, উনি একটা বই লিখেছেন আল ইজাজ ফি বাদ মাখতালাফা ফিহি আল আলবানী ওয়াল উসাইমিন ইবনে বাজ মিনাল ফুরু উসুল ওয়াল ফুরু। আলবানী, ইবনে বাজ, উসাইমিন এই তিনজনে আকীদা এবং ফিকার যেসব বিষয়ে মতভেদ করেছেন তার কিছু কিছু মসলা, কিছু বেশি না, কিছুতে প্রায় সাড়ে তিনশো, কিছুতে কত। যে ইমাম সাহেব আমাকে বইটা দিলেন, ওই ইমাম সাহেব বললেন যে ভাই আমি আরো কিছু বের করেছি, তা তো কয়েকশো। তাহলে এখন মনে করেন আমরা, এবং এটা ছোটখাটো নয়, কেউ আকীদাগত বিষয়ে মতভেদ আছে, কেউ ফরজ পড়ছেন, কেউ হারাম বলছেন, কেউ অনেক মতভেদ। এখন মনে করেন আমরা কি করব? আমরা যদি বলি কোরআন এক, হাদিস এক, কাজে মসলা সব এক হবে, সেই একটা কাকে নেব? আলবানিকে নেব, ইবনে বাজকে নেব, ওসাইমিনকে নেব? আর যাকে নেব তার বিপরীতকে কি কাফের বলবো না ইসলামের বাইরে বলবো, কি বলবো বলে? আমরা একবার মিনাতে, আপনাদের এই ঘটনা তো বলেছি, এটা পুরনো, এইটা নতুন, পুরনো। আমরা মিনাতে বসে আছি, আমাদের সৌদি শেখ জামিয়ার উস্তাদ আর আমরা বিদেশি ছাত্ররা অনুবাদক হিসেবে হাজিদেরকে কিছু নসিহত করি। তা উস্তাদ বলছে তোমরা কে কোন মাযহাবের? কেউ বলছে আমি মালিকি, কেউ শাফি, কেউ হানাফি। তা আমার এক বন্ধু ছিলেন মুর্শিদাবাদের আহলে হাদিস, আমার খুব বন্ধু মানুষ, উনি বলছেন যে আমি মোহাম্মদী ফিকার উপরে, মাযহাবের উপরে। তা আমাদের ওই উস্তাদ শেখ প্রফেসর উনি বললেন না, মোহাম্মদী ফেকা বলে কিছু হতে পারে না, দুটো কারণে। একটা হলো যে ফেকার অধিকাংশ কোরআন এবং হাদিসের অধিকাংশ নির্দেশনা জন্নি, একাধিক অর্থ বুঝ হতে পারে। তুমি একটাকে গ্রহণ করলে বলে এটাই নবীর মত, তাহলে আরেকটাকে বাতিল করবো কোন আইনে? দুই নম্বর কথা, ফেকার অনেক বিষয় আছে যেটাতে একাধিক হাদিস আছে। উনি বললেন পুরুষ মানুষেরা নিজেদের গোপন অঙ্গ স্পর্শ করলে অজু ভাঙবে কি ভাঙবে না, এ ব্যাপারে দুটো হাদিস আছে।
ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেছেন ওযু ভাঙবে, ইবনে তাইমিয়া বলেছেন ওযু ভাঙবে না। উনি প্রশ্ন করলেন, এখন দুইজনের কে মোহাম্মদী আর কে বাতিল তুমি আমার বলো। এখন কাউকে তো বাতিল বলা যাচ্ছে না। কাজেই ফেকা হলো চলমান, এখানে মতভেদ আসবে, মাযহাব আসবে। তবে মাযহাবকে দিন মনে করা যেমন মানে আমাদের ইমান নষ্ট করবে, মাযহাবকে হারাম মনে করা, মাযহাব থেকে সকল ফিতনা, এটা একান্ত বিভ্রান্তিকর কথা। কারণ যারা মাযহাব মানছি না আমরা, তারাও মাযহাব বানাই ফেলছি নতুন নতুন অনেক। চারের জায়গায় এক বানাতে যেয়ে তিন চারে বারোটা হয়ে যাচ্ছে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে আহলে হাদিসেরই শেখগণ কি বলতেছেন এখানে, যে আহলে হাদিসের মধ্যে কতটা মযহব রয়েছে। আকরামুজ্জামান, আকবর বিন আবিদ, আব্দুল্লাহ জাহাঙ্গীর, আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব ওনারা কি বক্তব্য রেখেছেন। আকরামুজ্জামান শেখ আকবর বিন আবিদ তো স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আহলে হাদিসদের মধ্যেও বিশটি দল রয়েছে এবং আহলে হাদিসরাই তাদের এক একজন শেখ এক একটি মযহব নিয়ে বসে রয়েছেন, তাদের এক একটি মাসলা এক একটি ইজতিহাদ নিয়ে তারা বসে রয়েছেন। বন্ধুগণ, এই এরকম যে মানুষ তারা বলে থাকে যে তারা সহিহ আকীদা, সহিহ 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 দিনের মধ্যে আছে, কিন্তু তারা তারা হানিফিদেরকে খবর বুঝাবে, তারা নানান কিছু বলে থাকে। আপনারা এই বিষয়টা কি আপনাদের কি মন্তব্য রয়েছে তা ভিডিও কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলের জন্য নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।